তবে একটা বিষয় আমি মানে আমার বিয়ের কাজগুলো করতে গিয়ে আমি দেখেছি অনেক মেয়ে একটা কথা বলে আমার পরিবার যেখানে দিবে আমি সেখানেই করো বা এটা কোনো কথা পরিবার দিবে ভালো কথা ইটস ওকে ফাইন বাট আপনারও তো একটা রাইট আছে যে আমার এই ছেলেকে ভালো লেগেছে ভালো লাগে নাই পরিবার কইলো আপনি গামজা খরো কি করে নাকি এখন বলবেন যে হুজুর আমার মা বাবা তখন খারাপ চাইবে না হাজারো পরিবার আছে জায়গা মতো বিয়ে দেওয়ার বাদ দিয়ে জায়গায় বিয়ে দেন নারীকে স্বপ্নপূর্ণ অধিকার দেন তার জন্য প্রতিবন্ধকতা হয়ে কাজ করবে না নয় ডাক্তার হইলে লাভ আপনার লাভ আমার কারণ আমার সন্তান একদিন হবে আমার বৌতা একদিন প্রেগনেন্ট হবে গর্ভধারণী মা হতে যাবে সে যখন তাকে মেডিকেলে নিয়ে যাবে তখন তোমাকে বলে যে পুরুষ ডাক্তার আপনার ওয়াইফকে দেখবে আমি তো সহ্য করতে পারবো না এটা আমার ওয়াইফকে একমাত্র নারী দেখতে পারবে পুরুষ কেমন দেখবে এটা সমাজে যত দোষ নারী আমরা পদের মধ্যে বলি মেয়ে তোমার সাথে বিয়ের আগে চা কফি খায় তার চরিত্রের ঠিক নাই তো তুমি যে খাইলা তোমার চরিত্র কত ভালো হ্যাঁ শুধু মেয়ে খায় তুমি তো খাইছো কফিটা তোমার চরিত্র কত ভালো যেই মেয়ে বিয়ের আগে চার খাটের পানি খায় সে কখনো ভালো মেয়ে হতে পারে না তুমি যে বিশ খাটের পানি খাইছো তোমার চরিত্র কত ভালো সব দোষ নারীদের দিকে আবার দেখবেন একটা বিষয় আমি খুবই খেয়াল করেছি আমরা নারীকে জাস্ট পোশাক দিয়ে ভাগ করে ফেলি একজন মেয়ে হিজাব নেই মাথায় সে পৃথিবীর সবচেয়ে চরিত্রহীন নারী আমাদের চিন্তার থেকে কিন্তু আপনি দেখবেন একজন মেয়ে বোরকা পরেও কিন্তু আজকাল পাঁচ ছড়ে প্রেম করে কথা ঠিক কিনা বলবেন আপনারা তার মানে যে বোরকা পরলে চরিত্রবান ব্যাপারটা মোটই এরকম না চরিত্রটা ব্যাটার করে হার্টের সাথে হৃদয়ের সাথে অন্তরের সাথে ইন আল্লাহ লা ইয়ানদুরু ইলা সুওয়ারিকুম ওয়া আবওয়ারিকুম ওয়া ইন আল্লাহ ইয়ানদুরু ওয়া আল্লাহ বান্দার চেহারা দিকে তাকান না আল্লাহ বান্দার বাহির দিকে তাকান আল্লাহ কি দেখে দুটো জিনিস ইন আল্লাহ ইয়াংদুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম আল্লাহ বান্দার হৃদয় দেখে আল্লাহ বান্দার আমল দেখে যার হৃদয় সুন্দর আমল ভালো আল্লাহ তার জন্যই জান্নাতের ফায়সলা করে দেয় সুবহানাল্লাহ পড়বেন আপনারা অতএব নারীদের দোষ তার সন্তানটা যেন আমরা বাদ দিয়ে দেই তারাও দোষী হলে আমরাও দোষী তারা যদি দুই ঘাটের পানি খায় আমরাও কিন্তু কয়েক ঘাটের পানি খাই অতএব একতরফা দোষ দেওয়া যাবে না আপনার বোন পর্দা মেনটেন করে হেজাব মেনটেন করে ভালো কিছু করতে চায় প্লিজ যতটুকু পরা যায় সহযোগী তার হাত পরায় দেন রাজি আছেন তুই ইনশাআল্লাহ নারীকে স্বপ্নপূর্ণ অধিকার দেন তার জন্য প্রতিবন্ধকতা হয়ে কাজ করবে না ডাক্তার হইলে লাভ আপনার লাভ আমার কারণ আমার সন্তান একদিন হবে আমার বউ একদিন প্রেগনেন্ট হবে গর্ভধারিণী মা হতে যাবে সে যখন তাকে মেডিকেল নিয়ে যাবো তখন তো তোমাকে বলে যে পুরুষ ডাক্তার আর ওয়াইফ কে দেখবে আমি তো সহ্য করতের না এটা আমার ওয়াইফ কে একমাত্র নারী দেখতে পারবে পুরুষ কেন দেখবে এটা তো নারী ডাক্তারদের সমাজের সবচেয়ে বড় লাভ হবে যুবক যারা কথা ঠিক না বল আপনারা আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাটা বোঝার তৌফিক দান করুন সকলে পড়া দুই নারীর সবচেয়ে বড় অধিকার হচ্ছে একজন ভাই যখন তার বোনকে বিয়ে দিবে একজন বাবা যখন তার মেয়েকে বিয়ে দিবে আম্মা জান কি রাজি আছেন এই বিয়েতে

আমার আমি কার বউ হব এটা আমি চুজ করব কথা ঠিক কিনা বলো যুবক পাহার প্রত্যেকটা নারীকে আপনি সেটা অধিকারটা বোঝাই তুমি কি রাজি আছো কিনা উদায় চাপাই দিলেন সেই শাদী কেন নয় কইলার একটা দুনিয়া আমি হ্যাঁ নেই একে বাজে আজীব কথা এটা যার পছন্দ হবে সে বিয়ে করবে তবে হ্যাঁ একটা বিষয়ে আমি মানে আমার বিয়ের কাজগুলো করতে গিয়ে আমি দেখেছি অনেক মেয়ে একটা কথা বলে আমার পরিবার যেখানেই দিবে আমি সেখানেই করবো বাপ এটা কোনো কথা পরিবার দিবে ভালো কথা রিস ওকে ফাইন বাট আপনারও তো একটা রাইট আছে যে আমার এই ছেলেকে ভালো লেগেছে ভালো লাগে না পরিবার কইলো আপনি গঞ্জা খরোকে বিয়ে করে ফেলবেন নাকি এখন বলবেন যে হুজুর আমার মা বাবা তখন খারাপ চাইবে না আমি বা মেমনিলাম খারাপ চাইবে না বাট ইসলাম আপনাকে অধিকার দিয়েছে চুজ করার যে আপনার তাকে পছন্দ হচ্ছে কিনা হাজারো পরিবার আছে জায়গা মতো বিয়ে দেওয়ার বাদ দিয়ে জায়গায় বিয়ে দেয় আর মেয়ে বলে আমার পরিবার যা বলবে আমি তাই করব। এখন ঝামেলা তো না এটা করবেন না পরিবারকে অবশ্যই গুরুত্ব দিবেন অবশ্যই মাকে ভালোবাসবেন বাট নিজের চয়েসটাকে একটু পায়োরি দাও ট্রাই করেন কারণ যে जिंदगी আর না গোজরনাই আর apki মা কো গুজরনা نہیں ہے یہ آپ کا گزارنا না যখন জীবন সেসে উটি পাইদা করবে সে আমার জীবন সব চুজ করবে না বিয়ে ক্ষেত্রে আবেগ দিয়ে কাজ করবেন না বিবেক দিয়ে কাজ করবেন আমাদের প্রত্যেকটি প্রত্যেকটি মানুষ কে কথাগুলো বোঝার তৌফিক দাও সকলকে পড়া আমীন